আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দলিল যার ভূমি হবে তার। তাহলে খতিয়ানভুক্ত জমির মালিক যারা, তারা কি জমি ফেরত পাবে না? তাদের জমি কি হারাতে হবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে দেশে এবং প্রবাসে বসে যারা প্রতিটি ভিডিও দেখেন তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেন, সেই প্রশ্নের ভিত্তিতেই কিন্তু ভিডিও তৈরি করা। তো খতিয়ানভুক্ত মালিক যারা, যেই সকল জমির মালিকরা খতিয়ানভুক্ত, তাদের সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত সকল খতিয়ান আছে, কিন্তু জমি অন্যের দখলে, তাদের কি হবে? আবার দেখা গেছে একটি রেকর্ড ভুল ক্রমে হয়ে যাওয়ার পরে সেই সম্পত্তিটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করার পরে একটি দলিল সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের দেশে যে প্রচলিত আইন, সে প্রচলিত আইনেও কিন্তু বলা আছে দলিল যার ভূমি হবে তার। আবার যে আইনটি সংযোজন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, সেটিতেও বলা হয়েছে যে জমি ভোগ দখলে থাকতে হলে দলিল দলিলাদি 100% থাকতে হবে, আর যদি না থাকে তাহলে দলিল জমি ছেড়ে দিতে হবে। তাহলে কি প্রমাণ করে যে দলিল যার ভূমি হবে তার? শুধু দলিল থাকলেই কি ভূমি পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমি যে ভিডিওগুলি করি সেই ভিডিওগুলি কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে না, শুধু আপনাদেরকে সচেতন করার জন্য। আমার চ্যানেলে যে সকল সাবস্ক্রাইবাররা আছে, যে সকল ভিউয়ার্স আছে, তাদেরকে তাদের সমস্যা যাতে করে সমাধান করতে পারেন, তাদের প্রশ্নের উত্তরের ভিত্তিতে কিন্তু ভিডিও তৈরি করি। তো দলিল যার ভূমি হবে তার, এটা চিরন্তন সত্য কথা, কিন্তু দলিলের সাথে যে দলিলাদি থাকতে হবে সেগুলি কিন্তু প্রত্যেকটি খতিয়ানের মালিকানা, অর্থাৎ আপনার সিএস খতিয়ান থেকে হালনাগাদের যেই খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি কিন্তু দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে, তাহলেই কিন্তু পূর্ণাঙ্গভাবে রূপ নেবে দলিল যার ভূমি হবে তার। কিন্তু অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন যে দলিল যার ভূমি হবে তার, তাহলে যারা খতিয়ানভুক্ত মালিক, যাদের একটি খতিয়ান হয় নাই, অন্যের নামে হয়েছে, কিন্তু সেই খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি বিক্রি হয়ে গেছে, আবার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি, বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, সেটিও তো খতিয়ানভুক্ত সম্পত্তি, কিন্তু ওয়ারিশদেরকে বাদ দিয়ে যে কোনো ভাই বোন সম্পত্তি বিক্রি করে দিয়েছে, তাহলেও তো একটি দলিল সৃষ্টি হয়েছে। তাহলে ওই যে দলিলগুলি সৃষ্টি হয়েছে সেই দলিলের বুনিয়াদে কি তিনিই মালিক হয়ে যাবেন? তাহলে যে খতিয়ানভুক্ত যে সকল সম্পত্তি ওয়ারিশরা বঞ্চিত হলো তাদের কি হবে? দেখুন, খতিয়ান সৃষ্টি হয়েছে আমার জানা মতে 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত ভারত উপমহাদেশের ইংরেজ শাসন আমলে সর্বপ্রথম সিএস খতিয়ানটি তৈরি হয়। এই সিএস খতিয়ানের মাধ্যমে প্রজাসত্বদেরকে দখলীয় স্থিতি পান, দখলীয় সত্ত্বে মালিকানা দেওয়া হয় এবং সেই মালিকানার ভিত্তিতে সম্পত্তি বেচা কেনা হয় এবং হস্তান্তরিত হয়। সেইখান থেকে দলিল সৃষ্টি হয় এবং তারপর থেকে এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান পর্যায়ক্রমে জমির মালিকের নামে হয়। তবে মালিকানা ঠিক রেখে যদি সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত যে খতিয়ানগুলি, সেই খতিয়ানগুলি যদি দলিলের সাথে সম্পৃক্ত থাকে তাহলে দলিল যার ভূমি হবে তার, এটা কিন্তু 100% রাইট। এটি আইনও কভার করে এবং আমরা যে সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনে চলি এখানে কিন্তু গ্যাপ দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ গ্যাপ দিলেই কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। আপনার দলিলের সাথে যদি সিএস আর এসএ খতিয়ানের কোনো সম্পৃক্ত না থাকে তাহলে আপনার দলিল সৃষ্টি হলো কোন বুনিয়াদে? আরএস খতিয়ানের বুনিয়াদে। তাহলে আরএস খতিয়ান যার নামে হয়েছে সেই খতিয়ানটা কার বুনিয়াদে হয়েছে? সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকের নামে হওয়ার কথা ছিল, কিন্তু আপনার নামে হয়েছে কেন? ভুল ক্রমে হয়েছে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে। আর আরএস খতিয়ান বিআরএস খতিয়ানের মালিক হয়ে আপনি সম্পত্তি বিক্রি করে দিলেন, তাহলে সেই দলিল মূলে মালিকানা পেয়ে যাবে সে। আবার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বাবা দাদার কাছ থেকে সম্পত্তি পাইছে খতিয়ান মূলে, তো সেই খতিয়ান মূলে সম্পত্তি পেয়ে যে কোনো ভাই বোন সেটাকে আপোষ বন্টন নামা দলিল না করে তারা কি করছে যে প্রাপ্তির থেকে বেশি সম্পত্তি বিক্রি করে দিয়েছে। আবার অনেক সময় দেখা গেছে ভাইরা সকল সম্পত্তি বিক্রি করে দিয়েছে, তাহলে ওই যে সম্পত্তি বিক্রি করে দিল বাবার সম্পত্তি, সেই দলিলে তো শুধু এক ভাই বা এক বোনের স্বাক্ষর রয়েছে, অন্য ভাই যারা বঞ্চিত হয়েছে, অন্য বোন বঞ্চিত হয়েছে, তাদের তো দলিলে স্বাক্ষর নাই। তাহলে কি ওই দলিল দিয়ে কি জমির মালিকানা পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্যই বলা হয়েছে যে দলিলের যতটুকু গুরুত্ব খতিয়ানেরও কিন্তু অতটুকুই গুরুত্ব। এই জন্য শুধু দলিল থাকলেই আপনি মালিকানা পাবেন না, আবার শুধু খতিয়ান থাকলেও কিন্তু আপনি মালিকানা পাবেন না। খতিয়ানের সাথে দলিলের যেমন সম্পৃক্ততা রয়েছে, তেমনি দলিলের সাথেও খতিয়ানের সম্পৃক্ততা রয়েছে। অতএব একখণ্ড জমির মালিকানা যদি আপনার পেতে হয় তাহলে মালিকানার ধারাবাহিকতা সেই সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত আপনার ধারাবাহিকতা কিন্তু থাকতে হবে, মিল থাকতে হবে। দলিলও যদি হয়ে যায়, আমরা যদি উদাহরণস্বরূপ একটি কথা বলে ভিডিও শেষ করব, যে উদাহরণস্বরূপ যদি আপনার দলিলটি 1990 সালে বা 95 সালে যদি দলিলটি হয়ে যায় থাকে, তাহলে আমরা ধরে নিলাম যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান এই তিনটি খতিয়ানই জমির যে খতিয়ান মূলে মালিক তার নামে হয়েছে, সেই বুনিয়াদ আপনি সম্পত্তি ক্রয় করেছেন, তাহলে যে আপনার দলিল, এই দলিলের সাথে তিনটি খতিয়ানের সম্পৃক্ত রয়েছে, মালিকানা সম্পৃক্ত। এখন আপনি সম্পত্তি ক্রয় করার পরে আরেকটি খতিয়ান হয়েছে বিআরএস খতিয়ান, তাহলে কিন্তু আপনার দলিল মূলে কিন্তু আপনি জমির মালিকানা পাবেন এবং দলিল যার ভূমি হবে তার, এটি কিন্তু চিরন্তন সত্য কথা, আইন সেটি কভার করে। কিন্তু আপনি সেই 1990 সালে যখন সম্পত্তি ক্রয় করেছেন তখন দেখা গেছে সিএস খতিয়ান, আরএস খতিয়ান যার নামে, আরএস খতিয়ানটি অন্যের নামে হয়েছিল, সেই আরএস খতিয়ানের বুনিয়াদে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু সিএস খতিয়ান আরএস খতিয়ানটি আপনি খোঁজ করেন নাই। তাহলে সিএস খতিয়ান আরএস খতিয়ানের মালিক তারা এসে যখন আপনার দলিলের বিরুদ্ধে মামলা করবেন তখন কিন্তু দলিল বাতিল হয়ে যাবে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো যে ওই মুহূর্তে কিন্তু খতিয়ানের জোর এবং ক্ষমতা কিন্তু বেশি। এই জন্য দলিল যার ভূমি হবে তার, এটার পাশাপাশি খতিয়ানকেও কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। খতিয়ানও কিন্তু 100% আপনার দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে। এই জন্য খতিয়ান মূলে যারা মালিকানা তাদেরকে বলবো যে আপনাদের যদি দলিল না থাকে, আপনাদের যদি শুধু খতিয়ান থাকে, তাহলে সেই খতিয়ানের যে মালিকানা পূর্বপুরুষ থেকে সেই মালিকানার যে ধারাবাহিকতা বংশ পরম্পরায়, সেই ধারাবাহিকতাটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। এবং একটি খতিয়ান যদি অন্যের নামে হয়ে থাকে, সেই খতিয়ান সংশোধন করার জন্য দেওয়ানি আদালতে মকদ্দমা করবেন একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে, যিনি সিভিল মামলা করেন জমি সংক্রান্ত বিষয়, তার কাছে সকল কাগজপত্র দিয়ে মকদ্দমা করলে ওই খতিয়ানটি সংশোধন হয়ে আপনার কাছে চলে আসলে খতিয়ান মূলেই আপনি মালিকানা পেয়ে যাবেন। যেহেতু আপনার সম্পত্তি হস্তান্তরণে বেচা বিক্রি হয় নাই, সেহেতু আপনি খতিয়ান মূলেই কিন্তু মালিকানা পেতে পারেন। কিন্তু দলিল যার ভূমি হবে তার, দলিল হচ্ছে যার মালিকানা সকল কাগজপত্র ঠিক থাকবে, দলিল খতিয়ান যা আছে, তাহলেই কিন্তু তিনি দলিল মূলে মালিকানা পাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি করেছি, যাদের ধৈর্য আছে আমার ভিডিও তারা দেখবেন, আর যাদের ধৈর্য শক্তি কম তারা ভিডিওটি দেখবেন আর স্কিপ করে করে দেখবেন না। কারণ জমি সংক্রান্ত বিষয় যখন পরামর্শ দেওয়া হয়, আমার কাছে অনেকেই ফোন করেন, এই পরামর্শের সময় অনেকে আমার কাছে মোবাইল নাম্বার চান। এই ভিডিওর প্রত্যেকটি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর আমার মোবাইল নাম্বার আছে, আমার ইমেল নাম্বার দেওয়া আছে। কখন আমার সাথে কথা বলে আপনি আমার সাথে পরামর্শ নিতে পারবেন সেটাও সেখানে লেখা আছে। ভিডিও যদি সম্পূর্ণ দেখেন এবং আপনারা ডিসক্রিপশনটা যদি চেক করেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন সকল নাম্বার, ইমেল নাম্বার, কখন মোবাইল ফোনে আপনি কথা বলবেন ইত্যাদি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।